দিল্লি না বেইজিং, কার প্রতি ঝুঁকছে Dhaka? পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতি তথা বিশ্ব বাস্তবতায় এশিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও চীনের মধ্যে কাকে বেশি কাছে টানছে উভয়ের বন্ধু Bangladesh, বা কার প্রতি বেশি আকর্ষণ বোধ করছে, সেই প্রশ্ন এখন সর্বত্র। এ নিয়ে খোলামেলায় কথা বলছেন পররাষ্ট্রনীতি বাস্তবায়নের সঙ্গে যুক্ত সাবেক মন্ত্রী সচিবরা। তবে বর্তমান দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বা পেশাদার কূটনীতিকরা এ নিয়ে কথা বলতে বরাবরই সতর্ক। তারা প্রায়শই Bangladesh এর ব্যালেন্স ফরেন পলিসির বয়ান হাজির করার চেষ্টা করেন, যদিও বাস্তবতা ভিন্ন। পেশাদাররা এমনটাও বলেন যে, উদ্ভূত পরিস্থিতি বা ঘটনা বিবেচনায় বাইরে থেকে যে কারো মনে হতে পারে যে Bangladesh একটি বন্ধু রাষ্ট্রের প্রতি বেশি ঝুঁকে পড়েছে, কিন্তু হয়তো পর্দার আড়ালে অন্য বন্ধু রাষ্ট্রের সঙ্গে নিঃশব্দে ভিন্ন কিছু চলছে, আর এর মধ্য দিয়ে ভারসাম্য রক্ষার চেষ্টাই প্রতিনিয়ত করে চলেছে Dhaka. অর্থনীতি সহ নানা সংকটে জর্জরিত Bangladesh পশ্চিমা দুনিয়ার মতামতকে অগ্রাহ্য করে জানুয়ারিতে জাতীয় নির্বাচন করে ফেলেছে, যার মধ্য দিয়ে ৩০০ আসনের মধ্যে ২২২ আসন নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ টানা চতুর্থ দফায় সরকারে ফিরেছে। বিরোধী দলগুলোর বর্জনের মুখে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে জয় পাওয়া রেকর্ড সংখ্যক স্বতন্ত্র এমপি কার্যত বিরোধী দলের ভূমিকা পালন করছেন। যদিও তাদের বেশিরভাগ সরকারের ডামি প্রার্থী ছিলেন। অবশ্য অফিসিয়াল বিরোধী দল হয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে আসন ভাগাভাগি করে কোনোমতে ১১ সিট পাওয়া জাতীয় পার্টি। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, কানাডা সহ পশ্চিমা বন্ধুদের রিজার্ভেশনের মধ্যে অনুষ্ঠিত ৭ জানুয়ারির নির্বাচনে যুদ্ধবন্ধু ভারত এবং উন্নয়ন বন্ধু চীনের জোরালো সমর্থন ছিল, যা দেশ দুটির প্রতি Bangladesh এর বর্তমান সরকারকে দায়বদ্ধ করেছে বলে মনে করেন সমালোচকরা। আর সে কারণেই ১০ দিনের ব্যবধানের দুদফা নয়াদিল্লি সফর এবং সেই সফরের এক মাসের মধ্যেই পূর্ব নির্ধারিত তারিখ ৮ জুলাই বেজিং যাচ্ছেন প্রধানমন্ত্রী। Bangladesh এর বিদ্যমান নানা সংকট থেকে উত্তরণে দেশ দুটির কাছে বড় সহযোগিতা পাওয়ার আশা সরকারের। কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও চীনের মধ্যে কোন দেশের কাছ থেকে কী ধরনের সহায়তা নিচ্ছে Bangladesh, তা সবটা খোলাসা না হওয়ায় রাজনীতিতে বিস্তর জল্পনা কল্পনা চলছে, যার অনেকটাই সত্য বা সত্যের কাছাকাছি এমন ধারণা দিয়েছেন সংশ্লিষ্ট পেশাদাররা। তবে তারা এটা বলার চেষ্টা করেন যে চা পাওয়ার হিসেবে Bangladesh এর ঘাটতি বা সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু পরস্পর বিরোধী বা প্রতিদ্বন্দ্বী চীন ও ভারতের কোনো খেলায় Bangladesh কখনোই পাঠ হয় না। উদাহরণ হিসেবে তারা বলেন, লাদাখ সীমান্তে উত্তেজনা প্রাণহানির ঘটনাকালেও উভয়ের বন্ধু Bangladesh কারো পক্ষাবলম্বন না করে শান্তির বার্তা প্রচার করেছে। চীন বা ভারত কার প্রতি Bangladesh ঝুঁকছে, এমন প্রশ্ন উঠেছিল সরকার প্রধানের সর্বশেষ সংবাদ সম্মেলনে। প্রধানমন্ত্রী নয়াদিল্লি সফরের পর বেজিং সফর প্রস্তুতির প্রসঙ্গে প্রশ্নটি এসেছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ভারসাম্যপূর্ণ অবস্থান বজায় রাখার ঘোষণা দিয়েছেন, তারপরও এ নিয়ে কথাবার্তা বন্ধ হয়নি। অতি সম্প্রতি ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা এক নিবন্ধে Bangladesh এ চীনের প্রভাব বৃদ্ধি নিয়ে সতর্ক করেছেন।
তিনি খোলাসা করেই বলেন, এটি Bangladesh ভারত সম্পর্কে বিরূপ প্রভাব ফেলতে পারে। ভারতের সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসে লেখা নিবন্ধে Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা Dhaka দিল্লির সম্পর্কে গভীরতার কথাও তুলে ধরেন। এদিকে ব্যাক টু ব্যাক প্রধানমন্ত্রী নয়াদিল্লি সফর এবং স্বল্প সময়ের মধ্যে বেইজিং সফরের প্রস্তুতির প্রেক্ষাপটে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেন, Bangladesh চীনের দিকে ঝুঁকছে না, এ নিয়ে কারও ভয়ের কোনো কারণ নেই। মোমেন মনে করেন, ভারত Bangladesh সম্পর্কের মধ্যে কোনো খাত নেই, এ বন্ধুত্ব অক্ষুণ্ণ এবং অটুট। মোমেনের মতে, মালদ্বীপের পর Bangladesh এ চীনের প্রভাব বাড়ছে মর্মে যে প্রচারণা চালানো হচ্ছে তা অমূলক। তিনি দাবি করেন, Bangladesh চীনের প্রভাবে প্রভাবিত হচ্ছে না, চীন কেবলমাত্র Bangladesh এর উন্নয়ন সহযোগী, তারা শুধু এদেশের কিছু প্রজেক্টে সহযোগিতা করছে। চীন থেকে Bangladesh যা পেয়েছে, যা জিডিপির ১%-এরও কম উল্লেখ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা উল্লেখযোগ্য কোনো ঘটনা নয়। তার মতে, Bangladesh চীনের দিকে ঝুঁকছে, এটা একটা প্রোপাগান্ডা মাত্র। IBTV USA news desk.